আর মাত্র একদিন পরে ইতিহাসের রেকর্ড করা সর্বোচ্চ ম্যাচটি খেলতে মাঠে নামবে ব্রাজিল। ব্রাজিলিয়ান সুপারস্টার নেইমার দীর্ঘ এক বছর ইনজুরি ইনজুরি কাটিয়ে ফিরে এসে আল হিলালের হয়ে দুই ম্যাচ খেলতে না খেলতে আবারও ইনজুরি চোটে পড়েছেন। দীর্ঘ এক বছর নেইমার ইনজুরিতে থাকলেও ব্রাজিলের আলোকিত দশ নম্বর জার্সি ফেলে রাখেনি ব্রাজিল সিবিএফ, কখনো বিনির গায়ে, কখনো রদ্রির গায়ে। নেইমার দলের সাথে না থাকার কারণে যদিও দশ নম্বর জার্সিটা ভিনিসিয়াস জুনিয়র গায়ে তুলে দিয়েছিল ব্রাজিল সিবিএফ, তবে ভিনিসিয়াস জুনিয়র রিয়াল মাদ্রিদের হয়ে দুর্দান্ত ফর্মে থাকা এবং ক্রিস্টিয়ানো রোনালদো সাত নম্বর জার্সিটা তার গায়ে ওঠার কারণে সে সাত নম্বর জার্সি বেছে নিয়েছে জাতীয় দল এবং ক্লাবের হয়ে। ভিনিসিয়াস জুনিয়রের পরবর্তী দশ নম্বর জার্সিটা স্থায়ীভাবে নেইমারের অবর্তমানে রদ্রিগো বয়েসকে দিয়েছিল ব্রাজিল সিবিএফ। যদিও এই দিন রিয়াল মাদ্রিদের হয়ে লা লিগার ম্যাচে গুরুতর ইনজুরি চোটে পড়েছেন ব্রাজিলিয়ান এই স্ট্রাইকার। গুরুতর ইনজুরি চোটে পড়ার কারণে ভেনেজুয়েলা এবং উরুগুয়ের বিপক্ষে এই দুটি ম্যাচ মিস করবে রদ্রিগো বয়েস, রিয়াল মাদ্রিদের এই তারকা ফুটবলার। এখন রদ্রিগো বয়েস দলের সাথে না থাকার কারণেই কঠিনভাবে হিমশিম খাচ্ছে মাস্টারমাইন্ড কোচ দরিভাল জুনিয়র, কাকে তুলে দিবে দশ নম্বর জার্সি। তবে দীর্ঘ দশ ম্যাচের পারফর্ম হিসাব করে আমার মনে হয় দুজন যোগ্য লোক রয়েছে যাদেরকে নেইমার এবং রদ্রিগো বয়েসেরও বর্তমানে দশ নম্বর জার্সি তুলে দেওয়া হয়। দুইজন যোগ্য রাইট উইঙ্গের খেলোয়াড় রয়েছে ব্রাজিল দলে, যাদেরকে নেইমার এবং রদ্রিগো বয়েসেরও বর্তমানে দশ নম্বর জার্সি তুলে দেওয়া যায়। তার মধ্যে অন্যতম হল ব্রাজিলের রাইট উইঙ্গের খেলোয়াড় মার্টিনেলি, যিনি কাতার বিশ্বকাপের পরবর্তী দুর্দান্ত ফর্মে রয়েছে এবং প্রতি ম্যাচ বাই ম্যাচ আক্রমণাত্মক ফুটবল খেলেই ব্রাজিলের মাস্টারমাইন্ড কোচ দরিভাল জুনিয়রের মন জয় করেছে। আরেকজন হলো উদীয়মান তরুণ খেলোয়াড়, যার মধ্যেই নেইমারের বেশ কিছু গুণাগুণ রয়েছে। ব্রাজিলিয়ান রাইট উইঙ্গার আন্দ্রেস পেরেরার মধ্যেও সেই গুণাগুণ রয়েছে, তাকেও চোখ বন্ধ করে দশ নম্বর জার্সি দেওয়া যায় নেইমারের অবর্তমানে। সে মাত্র জাতীয় দলের হয়ে পাঁচ ম্যাচে অভিষেক হয়েছে। এই পাঁচ ম্যাচের মধ্যেই হাজারো দর্শকের মন কেড়ে নিয়েছে এবং ব্রাজিলের মাস্টারমাইন্ড কোচ দরিভাল জুনিয়রেরও মন জয় করেছে খেলা দিয়ে। তবে এই দুজনের মধ্যে কার গায়ে আপনি দশ নম্বর জার্সি দেখতে চান নেইমার আর রদ্রিগো বয়েসের বর্তমানে? সেই পর্যন্ত আমাদের কমেন্ট বক্স খোলা রয়েছে, আপনারা আপনাদের মহামূল্যবান কমেন্টটা করতে পারেন এই ভিডিওতে এবং খেলাধুলার আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।